আসসালামু আলাইকুম, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রান্না হচ্ছে। এটা একটা বিশেষ অনুষ্ঠানের রান্না হচ্ছে। এটা কোনো নেতা, কোনো রাজনীতিবিদ, কোনো জন্মদিন, কোনো বিয়ের অনুষ্ঠান নয়। এটা এমন একটা অনুষ্ঠানের রান্না হচ্ছে, যে অনুষ্ঠানের কথা আপনাদের বলছি। এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের অনুষ্ঠান। রাষ্ট্রীয়ভাবে পালন হচ্ছে এই প্রথমবারের মতো। তারপর টানানো হচ্ছে, চেয়ার সাজিয়ে রাখা হচ্ছে। এই অনুষ্ঠান আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখতেই খুব ভালো লাগছে। তাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য এই ভিডিওটি করা। চেয়ার সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে জন্মগ্রহণ করেন, পৃথিবীতে এসেছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে পালন হচ্ছে। দেখে খুবই ভালো লাগছে, জানি আপনাদেরও ভালো লাগবে। আমরা চাই সারা জীবন এভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনগুলো এভাবেই পালন করা হোক। আজ এ সমস্ত অনুষ্ঠান সচরাচর দেখা যাচ্ছে না। আজ প্রথম দেখে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই ভিডিও করলাম। আপনারা দেখে আনন্দিত হবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন আজ, মিলাদুন্নবী।